তাওহিদের কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যু বরণ করা এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তালা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর থেকে দূরে সরায় না দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি শাটারও লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন এই সরো সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরা না দেয় কাস্টমার কয়েক দশ হাজার মো আজদিন কয়েক বাতি চলা টেনশনে উড়ে গেছে কি করবো সুরা তহার একশো বত্তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন লা নাস আলু কারিজ ত নাহ্নুন আর নবী আপনার কাছে আমি রিজিক চাই না আমি আপনারে রিজিক দেই। পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ করেন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই। আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইখওয়ান যদি তোমাদের ভাই বোন ও আজওয়াজ যদি তোমাদের বিবি ওয়াশিয়ার তুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া মালুন ইফতারফতুমু হা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজা রতুন তক সাও কাসা দাহা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়ামাসা কিনু তারু দওনাখা যেই বাসস্থান তোমরা অনেক ভালোবাসো আহব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ তালা বলেন এই আটটা জিনিস যদি আল্লাহ এবং তার রসূলাত চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয় ফাতারাব্বাসু ওয়া অপেক্ষা করো হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহ তালা গজব নিয়শার অপেক্ষা করো বলি নাউযু বিল্লাহ আট জিনিসের ভালোবাসার কথা এবার আমার সাথে বলেন সাধারণত মৌলিকভাবে দুইটা জিনিস আমাদেরকে আল্লাহর থেকে দূরে রাখে এক সম্পদ দুই সন্তান এই দুইটা মৌলিকভাবে আমাদেরকে খালি আল্লাহর থেকে গাফেল করে দেয় চূড়ায় মুনাফিকুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন। يا ايها الذين امنوا لا تلهكم اموالكم ولا اولادكم عن ذكر الله الله تعالى ولن هَيْ من لا تلهكم اموالكم ولا اولادكم تمادر شنبات تمادر شنطان তোমাদেরকে যেন গাফেল করে না দেয় আন আল্লাহর শরণ থেকে যেন গাফেল করে না দেয় রসুল্লাহ সাল্লা আলি সাল্লামকে বললেন আমি আমার দুই পুত্রকে যদি জোর করে মুসলমান বানিয়ে রেখে দেই তখন আল্লাহ তাআলা সুরায় বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করলেন লা ইকর হাফিদ্দিন ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে জোর করা যাবে না হেদায়েত স্পষ্ট হয়ে গিয়েছে গোমরাহি থেকে বদভ্রষ্টতা থেকে কোনটা হেদায়ত কোনটা গোমরাহি এটা মানুষের কাছে স্পষ্ট এই কথা আল্লাহ কেন বললেন হেদায়ত মানুষের সামনে এখন স্পষ্ট এখন যদি মানুষ গ্রহণ না করে এটা তার হতবাগা হওয়ার লক্ষণ যদি সে গ্রহণ করে এটা তার সৌভাগ্য সে একজন সৌভাগ্যবান সে সৌভাগ্যবান হওয়ার লক্ষণ হবে যদি হেদায়ত গ্রহণ করে জোর করে বলা যাবে না তুমি মুসলমান হতেই হবে ফকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকালান ফিসামালহা হেদায়েত স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যারা তাগুতকে অস্বীকার করবে আল্লাহকে যারা বিশ্বাস করবে হেদায়ত আর গুমরাহি দুইটা স্পষ্ট হয়ে যাওয়ার পর যারা তাগুতকে অস্বীকার করবে তথা পদভ্রষ্টতাকে তাকে বর্জন করবে আর যারা আল্লাহকে বিশ্বাস করবে ফকদ ইস্তাম সাকাবিল সে এমন এক মজবুত হাতলকে আঁকড়ে ধরল লান যে মজবুত হাতল কখনো ছুটে যাওয়ার সম্ভাবনা নাই এমন এক মজবুত হাতল যেই মজবুত হাতল তাকে জান্নাতে পৌঁছে এটা হলো তাওহীদ বলেন এটা কি দ্বারা উদ্দেশ্য হলো যত সীমা আছে সবাই আল্লাহ তালা বলেন ফামাইয়্যাক ফুর বিল তাগوتی ওয়া ইউমিন যারা তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহকে বিশ্বাস করবে ফাকাদ ইসতামসাক বিল উরওয়াতিল উযকা লানফিসা তারা এমন এক মজবুত হাতল আকড়ে ধরল যেটা ছুটে যাওয়ার সম্ভাবনা নাই বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা নাই এই মজবুত হাতলের নাম হলো তাও হিদ আল্লাহ স্বীকার করা তাও হিদের মৌলিক চারটি শর্ত প্রিয় ভাইরা কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথা মুখে বলবো পাশাপাশি এই কথায় সামান্যতম সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা চার নম্বর সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসা এই হলো তাওহিদের চার শর্ত তাওহিদের কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ বরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখে বলা অন্তরে বিশ্বাস করা চার নম্বর আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এই হলো তাওহিদের চার শর বাইরের মাইকের আওয়াজ আবার বাড়াইছেন ঠিক না ওইটা কমান ওইটাও কমান আপনি পরে বাড়ান আমার বয়ানটা একটু কমান না সমস্যা নেই বুঝে না মানে আমি এটা আপনার জন্য ভালো আর না এর কথা হলো ফাটাইতে হবো বুঝতে হবো আমার মাইক এরকম এরকম আমি তো বলছি না খারাপ আমি বলছি খারাপ আমি তো ভালোই বলছি না রে তো মাইক লাগাইলে কিন্তু বারবার বলি মাইক হবে ওই দাওয়াত অটোমেটিক পাবেন বেশি মাহি মাইক হবে আর দাওয়াত পাবেন না সুসা হিসেবে আমার বয়ানে মাইক কম থাকতো মাইক এটা আমি আলাদা বিষয় মাইক যত কম হবে যদি আবেদন করেন যে হুজুর মাইক দুইটা তুই দেখবেন আর দাওয়াত আগে দিবো আপনাদের আমার পাবেন না সোজা হিসেবে তাও তাওহীদের চারটা শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোন এটা মুখেও বলা অন্তরে বিশ্বাস করা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এক নম্বর শর্ত আল্লাহ ছাড়া ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা সহি বুখারীর ২৬ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী উসমান নদী আল্লাহ তালান তিনি বলেন عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم انه لا اله الا الله دخل الجنه نبي بولن ولنكي وجودي اي بالشاشني مراجعي الله شراكه الهناي আমি নবী বলে দিলাম দখলাল জান্না সে জান্নাতে প্রবেশ করবে শৈ বুখারীর বর্ণনা ১২৩৭ নম্বর হাদিস এক হাজার দুইশো সাতত্রিশ জিবরিল আমিন নবীর কাসার্স আশারপর বললেন বশীর উম্মতা কা আ নাহুমান মাতমিন উম্মতিক লায়ু শ্রী কুবিল্লা ঘি সৈয়া দখলাল জান্না জিবরীল আমিন আরসে আসার পর বলে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের মধ্যে যারা শিরিক না করে মারা যাবে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে আপনাকে বলার জন্য শিরিক করা ছাড়া যারা মারা যাবে আপনি ওই উম্মতকে জান্নাতে প্রবেশের সুসংবাদ জানা দেন বুঝে আসছে সবার তাহলে এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা একদিন এক ফেরেশতা নবীজির কাছে আস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তানি আতিম মির রাব্বি ফখায়রনি বাইনা আইয়ুদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওবাইনা বাইনা আশ-শাফা নবী বলেন একজন ফেরেস্তা আমার কাছে আসছে আসার পর আমাকে দুটি বিষয়ের স্বাধীনতা দিয়েছে যে কোনো একটা গ্রহণ করার জন্য ফেরেস্তা আমাকে বলল হাবিব আপনি যদি চান আপনার অর্ধেক আপনি নিতে পারবেন আর যদি চান আপনি সুপারিশ করতে পারবেন তবে দুটি গ্রহণ করা আপনার জন্য এই সুযোগ আপনি পাবেন না যে কোনো একটি গ্রহণ করতে হবে হয়তো অর্ধেক উম্মত জান্নাতি নিবেন না হয় আপনি সুপারিশ গ্রহণ করবেন আমাদের নবী বলেন ইতারতুফা আহ আমি সুপারিশ করাটাই আল্লাহর থেকে গ্রহণ করে নিলাম বলেন তবে বলেন সবাই বলেন তবে এই সুপারিশ শুধু তারাই পাবে যারা শিরিক করবে না নবীজি বলেন ওয়াহি আলি মান্লাই শ্রীকুবিল্লাহ হিসেই আহ আমার সুপারিশ শুধু তারাই পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না তারাই শুধু আমার সুপারিশ পাবে অন্যরা কিন্তু আমার সুপারিশ পাবে না সহি বুখারীর বর্ণনা 99 নম্বর হাদিসে আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আলা আর নবীকে প্রশ্ন করলেন মান আসআদুল নাসি বিশাফাআতিকাYawm al-Qiyamati ya Rasulallah? হুজুর কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তি সবচেয়ে সৌভাগ্যবান হবে আমাকে একটু বলবেন? নবীজি বললেন আবু হুরায়রা আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না লিমার এই তুমি হেরসিকা আল এল এলেমের প্রতি তোমার যে আগ্রহ বিদ্যার প্রতি তোমার যে আগ্রহ আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না তুমি যে প্রশ্নটা করছি তো যেহেতু তুমি প্রশ্নটা করেই ফেলছো উত্তরটা নেও আসাদুন্নাসি বিশাফাতি ইয়াউমাল কিয়ামতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন ক্বিবলি nafsi কোন ব্যক্তি যদি দিল থেকে বলে লা ইল্লাল্লাহ আর এই বিশ্বাস নিয়ে যদি মারা যায় কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে এই ব্যক্তি সব চাইতে সৌভাগ্যবান মান্দা হয়ে যাবে। কে বলেন لا اله الا الله تربيز المنونه تنهازر بشو بيران قال رسول الله صلى الله عليه وسلم ما عبد قال لا اله الا الله مخلصا قد تو الا فتحت له ابواب السماء حتى تفزي الى العار নবীজি বলেন কোন বান্দা যদি একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে আল্লাহর আসমানের সব গুলা দরজা খুলে দেওয়া হয় তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরস পর্যন্ত পৌঁছে যায় তাওহীদের কয় শর্ত ভুলে কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মরতে হবে দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না সুরে হুজু রতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ভিন্নমল মুক্মিনুন আল্লাদিন আমনু বিল্লাহ বরসুলিহি তুম্মলম্যরত ওয়াজাহ দুবি আম্ওয়ালিহিম অন্ফুসিহিম ফি সবি লিল্লা বলাইতা হুমুস আল্লাহ তাআলা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রাসূলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ যারা নিজেদের जान নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ বলেন উলা হুম আমি আল্লাহ তাদেরকে কোরআনে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম এরা খাঁটি সত্যবাদী আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে একটু সন্দেহ করে না তিন নম্বর শর্ত লা ইলাহা ইল্লাল্লাহ আমি মুখে উচ্চারণ করলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই অন্তরেও বিশ্বাস করা মুখে বল্লা বল্লা ছাড়া কোনো ইলাস নাই অন্তরে যদি ঝামেলা থাকে এটা হবে মুনাফিক মার্কা শয়তান নেফা কি হবে এটা এটা কি হবে বলেন তো সবাই বলেন কি হবে নেফা কি হবে মুখে বলতে হবে অন্তরেও স্বীকার করতে হবে সুরাতুল ফাতহির এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন মালাই কুলু বিহিম তারা তাদের মুখ দিয়ে এমন কথা বলে যা তাদের অন্তরের কথা না তাহলে বলেন তো তাহিদের তিন নাম্বার শর্ত মুখে বললাম একটা আর অন্তরে আর একটা শর্ত পূরণ হবে মুখে যা বলবো অন্তরেও তা যদি হয় এটা তিন নাম্বার শর্ত পূরণ হবে অন্তরে যদি ইমান সরিষার দানা পরিমাণও হয় একদিন জানাতে صحيح بخاري 44 جو نمبر قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن برة من خير وفي قلبه وزن ذرة من خير নবীজি বলেন অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজা করতেও হয় জাহান নামের সাজা করার পর আমি নবী বলে দিলাম একদিন জাহান নাম থেকে বের হয়ে ওই সরিষা কোনো ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন চার নাম্বার শর্ত সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসা বলেন কাকে ভালোবাসা সবাই আমার সাথে বলেন সাধারণত বলেন আমরা আটটি জিনিসকে বেশি ভালোবাসি আট জিনিসের প্রতি আমাদের মহাব্বত খুব বেশি এই আট জিনিসের চাইতেও আল্লাহকে রসুলকে বেশি ভালোবাসতে হবে কয়েক জিনিসের প্রতি টান আছে বেশি আট জিনিসের কথা আল্লাহ বলছে তাওবা চব্বিশ নম্বর আয়াত আমি প্রথম আয়ত্ব পরি এরপর অনুবাদ করব আমরা সবাই গল্প আল্লাহ তাআলা বলেন কুল ইনকানা আবা হুকুম ওয়া অবনা হুকুম ওয়া ইফ ওয়া হুকুম ওয়া যুকুম ওয়াশি রতুকুম ওয়া মালুনি তরফতুমুহা অতিজা রতুন তফ শৌনা কাসা দাহা ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمري قطر الله تعالى بل إن كان آباؤكم جدي تمادر ما بابا وأبناؤكم جدي تمادر شنطان وإخوانكم جدي تمادر بھائبون وأزواجكم جدي تمادر ওয়াশিয়ার তুকুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া মালুনি তারফতুমুহা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজা অতুন্তক্ষা সাদাহা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়া মাসা কিনু তারু দওনাঘা যে বাসস্থান তোমরা অনেক ভালোবাস আহ হাব্বা ইলাইকুম মিনাম ল ও রসুলিহি ওয়াজিহাদ ইন ফিস আল্লাহ তাআলা বলেন এই আটটা জিনিস যদি আল্লাহ এবং তার রাসূলের চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয় ফাতরব্বাসু অপেক্ষা করো হাতা ইতি আল্লাহু বিআমরি আল্লাহ তাআলা গজব নিয়শার অপেক্ষা করো বলি নাউযু বিল্লাহ কি শিখলাম এই আট জিনিসের প্রতি আমাদের मोहब्बत আছে বেশি আল্লাহ বলেন এইগুলা যদি আল্লাহর চেয়ে বেশি मोहब्बतের হয় নবীর চেয়ে বেশি मोहब्बतের হয় বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ দান। এখানে কয় জিনিসের ভালোবাসার কথা হলো আট জিনিসের ভালোবাসার কথা এবার আমার সাথে বলেন সাধারণত মৌলিকভাবে দুইটা জিনিস আমাদেরকে আল্লাহর থেকে দূরে রাখে এক সম্পদ দুই সন্তান হে দুইটা মৌলিকভাবে আমাদেরকে খালি আল্লাহর থেকে গাফেল করে রাখে সুরায় মুনাফিকুন এর নয় নম্বর আয়াতে আল্লাহ বলে ইয়া আইজ্যুহল্লা দীনা আমানুলাতুল্হিকুম আম্ওয়ালুকুম অলা আউলাদুকুম আনদিকে রিল্লা আল্লাহ তাআলা বলেন হে ইমানদার গল্লাতুল্হিকুম আম্মা লুকুম অলা আউলাদুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান তোমাদেরকে যেন গাফেল করে না দেয় আন্দিকরিল্লা আল্লাহর শরণ থেকে যেন গাফেল করে না দেয় দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মাজদিন মসজিদের মধ্যে বলে কদে কমাতি সলা কদ কমাতী নামাজ দাঁড়ায় দাঁড়া গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে